বাবা।
হ্যাঁ বল।
অনেক তো হলো, তুমি এবার মদ খাওয়াটা ছেড়ে দাও বাবা।
বাহ, আমার ছেলেটা তো মানুষের মতো মানুষ হয়েছে।
আরে তো দুজন একসাথে মদ খেলে সংসারটা চালাবে কেডা? ওমা, মা, আমি একটু বন্ধুদের সাথে ঘুরতে গেলাম।
বাবু, আমার শরীরটা ভাল লাগছে না, একটু ঘরটা একটু ঝাড় দিয়ে যা না।
আচ্ছা ঠিক আছে। এই দেবাশিস। হ্যাঁ, এ মা কাকিমাকে ডাকছে, শাড়িওয়ালা এসছে তো তাই। না রে ভাই, মা
আমাকে যেতে দে, যেতে দে।
আচ্ছা, তোকে একটা কথা বলবো, উত্তর দিতে পারবি?
হ্যাঁ বল।
3, 2, 1.
এই, তুই কি করলি? হ্যাঁ? আমার সন্ধ্যার দেশের খোরাকটা পুরো নষ্ট করে দিলি। আয় তোর বাড়ি আয়, আজকে তোর রোমান্স কায়দা করে রোমান্স দেখাবো। নষ্ট, পুরো নষ্ট করে নষ্ট করে দিস.